বোলপুর থেকে ভাষা আন্দোলনের বার্তা, প্রশাসনিক পর্যালোচনায় একগুচ্ছ ঘোষণা মুখ্যমন্ত্রীর। আজ বীরভূমের বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক সভা থেকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে সরকারি আধিকারিকদের দিলেন কড়া নির্দেশ, অন্যদিকে দলীয় নেতাকর্মীদের সতর্ক করলেন তিনি। বক্তব্যের শুরুতেই মুখ্যমন্ত্রী প্রতিবাদ জানান বাংলা ভাষাভাষীদের ওপর চলা হেনস্থার বিরুদ্ধে। বলেন, বিজেপি শাসিত রাজ্য বাংলাদেশে বাংলা ভাষীদের উপর বারবার আঘাত নামছে। তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে ভাষা আন্দোলনের ডাক দিচ্ছে। আজ বোলপুরে অনুষ্ঠিত হয় প্রতিবাদ মিছিল। মিছিল শেষে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের উদ্দেশ্যে ভাষা ও বাঙালির অধিকার নিয়ে জোরালো বার্তা দেন। পরিযায়ী শ্রমিকদের কথা উল্লেখ করে বলেন, তাদের পাশে আছে সরকার। কর্মশ্রী প্রকল্পে 77 লক্ষ জব কার্ড দেওয়া হয়েছে এবং এবছর 32 দিনের মধ্যেই কাজ শেষ হয়েছে। বাড়ি নির্মাণে বরাদ্দ হয়েছে 620 কোটি 50 লক্ষ টাকা। গ্রামীণ রাস্তা, পানীয় জল ও আলোর ব্যবস্থার দিকেও বিশেষ নজর দেওয়ার নির্দেশ দেন তিনি। দেউচা পাচামি কয়লা খনিতে ইতিমধ্যে 1442 জনকে চাকরি দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। মোহাম্মদ বাজারে মকদমনগর এলাকায় 72 একর জমিতে শুরু হয়েছে উন্নয়নের কাজ, যেখানে হাসপাতাল গড়ে তোলা হবে। পর্যটন কেন্দ্র বোলপুর নলটেশ্বরী মন্দির ও তারাপীঠের জন্য বরাদ্দ করা হবে উন্নয়নের টাকা। বাংলা সহায়তা কেন্দ্রগুলোকে আরও শক্তিশালী করার বার্তা দেন মুখ্যমন্ত্রী। আগামী 29 জুলাই থেকে কৃষক বন্ধু প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে বলে জানান তিনি। শেষে প্রশাসন আধিকারিক ও নেতাদের উদ্দেশ্যে তাঁর বার্তা, মানুষের কাজের বিষয়ে যেন কেউ ব্যঙ্গ করার সুযোগ না পায়, সেদিকে বিতর্ক থাকতেই হবে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আচ্ছা, এবার আমি প্রথমেই বোলপুর শান্তিনিকেতন, আমাদের বিশ্বকবি, বিশ্বকবি স্বপ্নের ছাউনি, স্বপ্নের আতুর ঘর, স্বপ্নের মাটির কুটির, সব মানুষকে বিভেদ নয় ঐক্য চাই, এই আহ্বান নিয়ে এই শান্তিনিকেতন বোলপুরের মাটিতে আমরা ভাষা আন্দোলনের জেলায় জেলায় সূচনা করলাম। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকল আশ্রমিক শ্রদ্ধেয় সকলকে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুদীপ্ত ঠাকুর, মনীষা বন্দ্যোপাধ্যায়, গীতিকণ্ঠ মজুমদার, কালাচাঁদ মাহালি, অতনু শাসমল, অশোক গুণ, অসিত গড়াই, পর্ণা ঘোষ, পাপিয়া চৌধুরী, সঞ্জয় কুমার রায় সহ আশ্রমিকরা যারা আমাদের সাথে এই ভাষা আন্দোলনে ভাষায় ভাষায়, হাঁটায় হাঁটায়, কথায় কথায় ভালোবাসা এবং স্নেহ ছায়ায় অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমার প্রণাম জানাই। এই লালমাটি, এই লালমাটিকে ঘিরে আজও গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলায় রে। কবিগুরু রাঙামাটি আমাদের সবার প্রিয়। আমি আজকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আমার।